আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2000 সাবের একটা মনিটাইজেশন চ্যানেল বিক্রি করা হলো, তো চ্যানেলটা এখন বোঝাই দিচ্ছি আমি। চ্যানেল কি জিমেল এবং পাসওয়ার্ড দেবো? আপনি যদি চ্যানেল ওনার কাছ থেকে কিনে নেন তাহলে জিমেল এবং পাসওয়ার্ড নেবেন, এটা কখনোই নেবেন না। চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্ট করবেন, দেন আপনার জিমেলে ট্রান্সফার করে নেবেন, ঠিক আছে? আমি তাকে হচ্ছে তার জিমেলেই ট্রান্সফার করে দিচ্ছি। ট্রান্সফার করে দেওয়ার এক সুবিধা আছে যে এটা আর কখনো রিকভার করে নিতে পারবে না। যদি ট্রান্সফার করে না দিয়ে জিমেল পাসওয়ার্ডটা নেন তাহলে যে কোনো সময়ের ভিতরে আবার রিকভার করে নিতে পারবে, ঠিক আছে? এটা খুবই বিপজ্জনক। সুতরাং চ্যানেল নিতে গেলে অবশ্যই আপনি ব্র্যান্ড অ্যাকাউন্ট করে চ্যানেলটা নিয়ে নেবেন। অলরেডি তাকে ওনার হিসেবে ইনভাইট করে দিছে। কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট করতে হয় ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে পেজে, কিভাবে ট্রান্সফার করে দিতে হয় সেটারও ভিডিও দেওয়া আছে। এখন ওনার দেয়া হইলো, উনি ওনার অ্যাকসেপ্ট করবে, দেন 7 দিন পর ওনার থেকে প্রাইমারি ওনারে পরিণত হবে, তখনই উনি 100% চ্যানেলটা বুঝাই পাবে। তার পরবর্তীতে কেউ চ্যানেলটা রিকভার করে নিতে পারবে না। এটা সবচেয়ে নিরাপদ একটা বিষয়। আচ্ছা, আমি এখন বায়ারকে অ্যাকসেপ্ট করার জন্য বলি। আচ্ছা, আপনাকে ওনার দেয়া হয়েছে, আপনি মেইলটা চেক করেন, চেক করে অ্যাকসেপ্ট করে নেন। লক্ষ্য করুন এখানে ওনার ইনভাইট দেখাচ্ছে, এখনও অ্যাকসেপ্ট করে নেই। যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে ওনার হিসেবে থাকবে এবং 7 দিন পরে হচ্ছে উনি প্রাইমারি ওনার, অর্থাৎ উপরের যেটা দেখা যাচ্ছে ওইটাতে পরিণত হবে। দেন হচ্ছে উনি আমার যে জিমেলটা নিচে চলে আসবে, ওইটাই যে সামনের যে ক্রস আইকনটা আছে, ক্রস আইকনে ক্লিক করে দিলেই হচ্ছে যে আমার অ্যাক্সেস চলে যাবে, ঠিক আছে? মনে হয় যে বায়ার অ্যাকসেপ্ট করে নিছে। আমি রিলোড দিয়ে যদি আবার দেখি, হ্যাঁ লক্ষ্য করুন যে নাই, উনি অ্যাকসেপ্ট করে নিচ্ছে, ঠিক আছে? অ্যাকসেপ্ট করে নিচ্ছে, ওনার হিসেবে আছে। 7 দিন পরে জাস্ট এখানে ক্লিক করে হচ্ছে প্রাইমারি ওনার সিলেক্ট করে দিবে, দেন রানে ক্লিক করে দিলেই চ্যানেলটা পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে যাবে। পরবর্তীতে আমার এই জিমেলটা নিচে চলে আসবে। নিচে চলে আসার অর্থ হচ্ছে এখানে যদি ক্রস আইকনে ক্লিক করে দেয় দেন আমারটা অ্যাক্সেস চলে যাবে। এইভাবে চ্যানেলের মালিকানা পরিবর্তন করতে হয়। যদি কারো কাছ থেকে চ্যানেল নিতে চান অবশ্যই ব্র্যান্ড অ্যাকাউন্ট করে চ্যানেলটা নিয়ে নেবেন, মালিকানা পরিবর্তন করবেন। আর অবশ্যই চ্যানেলটি কয়েকটা জিমেলে ওনার করে রাখবেন, যেন কোনো একটা জিমেলের প্রবলেম হলে সেগুলো দিয়ে অ্যাক্সেস করা যায়। আমার কাছে অলওয়েজ মনিটাইজেশন চ্যানেল থাকে, যদি আপনার প্রয়োজন হয় তাহলে নক করতে পারেন। মনিটাইজেশন চ্যানেলের পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজ অথবা YOUTUBE CHANNEL monetization করার জন্য ওয়াচ টাইম সাবস্ক্রাইবার বা ফেসবুক পেজ মনিটাইজেশন করার জন্য ফলোয়ার ওয়াচ টাইম এইগুলো নিয়মিত দেওয়া হয়। সুতরাং কোনো সার্ভিসের প্রয়োজন হলে অবশ্যই ইনবক্স করবেন আমার next technology world YouTube channel, Facebook page, group, যে কোনোখান থেকে আমার আইডি নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন অথবা পেজে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।